জি, আর সারাক্ষণ প্রেম করে, আরে সকালে ধরে বিকেলে স্যার। জি জি জি, বিশ্বাস করতেছেন? আচ্ছা তাইলে ওর কাছ থেকে শুনেন। হ্যাঁ, আনলিমিটেড প্রেম করে। জি জি জি, তাহলে ওর মুখ থেকে শুনে নেন। আমি ওর কাছে, হ্যাঁ ওর কাছে গিয়া, ও এত প্রেম করে মানে একদম পুরো বিশ্ব প্রেমিক। জি জি। বন্ধু, তুই যে অনেকগুলো প্রেম করস, তুই অনেকগুলো প্রেম করস না, এটা বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ, কস কি, কেন বিশ্বাস করে না?
এই যে
আমি সকালে ধরি একটা, বিকালে ছাড়ি আর একটা, আমি কতগুলো প্রেম করি আপনি জানেন মিয়া? ফাইজলামি করেন, বিশ্বাস করেন না। আমার বন্ধু কইছে আমি সকালে ধরি একটা, বিকালে ছাড়ি একটা। আজকে ইস্ট ওয়েস্ট তো কালকে নর্থ সাউথ, কালকে নর্থ সাউথ তো আজকে আরেকটা, আজকে আরেকটা। নার্স, হাসপাতালে নার্স, ডাক্তার, কোনোটাই আমি ছাড়ি না। প্রেম কারে গেলাম, প্রেমের পুরো বই লিখতেছি সামনে, আপনি জানেন আগামী বই মেলাতে প্রেমের বই বাড়িব। 101টা প্রেম করার উপায়, how to Prem doing, 101টা উপায় তরিকা। আপনি জানেন প্রেম করি, আপনি জানেন না, বিশ্বাস করেন না। কেন বিশ্বাস করবেন না? ও যেটা বলছে অবশ্যই বিশ্বাস করতে হবে। শোনেন, আমি আগামী বই মেলাতে বই লিখতেছি, মানে বইয়ের নাম হবো 101 তরিকাতে কিভাবে প্রেম করা যায়, how to doing প্রেম 101 তরিকা অ্যাবাউট, বুঝছেন? ইংলিশেও লিখবো, বাংলায় লিখবো। আপনি বিশ্বাস করেন না কেন? সকালে একটা করি, বিকালে একটা করি, রাইতে একটা করি, আর গরমের দিনে মিড নাইটেও করি, আর শীতকালে তলে লেপের তলে তোষকের তলে সব জায়গায় গিয়ে করি। আপনি বিশ্বাস কেন করবেন না? ওয়াই? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহু দূর।
জি শুনছেন তো, আসলে আমার বন্ধুটা এরকম সব সময় প্রেম করে, তাই না? অনেক প্রেম করে, প্রচুর প্রেম করে, একদম আনলিমিটেড, মানে বিশ্বপ্রেমিককে বলতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিশ্বপ্রেমিক। জি।
কার সাথে কথা কইতেছিস? কেডা?
তোর বউ, তোর বউ।
হে প্রভু, হে প্রভু। এই তুই এটা কি করছস? আমার বউ তুই আমার আগে কবি না যে আমার মোবাইলে আমার বউ, আমি তো মনে করছি কার লগে না কার লগে তুই কথা কইতেছস। তুই এটা কি করছস দোস্ত? এটা একটা কাজ করলি, তুই আমার পায়ে কুড়াল মারলি।
রে, তুই যে এতগুলা প্রেম করস, তোর বউ তো বিশ্বাস করে না, তোর বউরে বিশ্বাস করার লাগতো না?
তাহলে আমি বাসায় ঢুকবো কেমনে? আমার তো রাস্তাঘাটে থাকতে হবে, জঙ্গলের মধ্যে থাকা লাগবো। তুই এটা কি করছস দোস্ত?
তোর বউ যে আমার জিজ্ঞেস করলো যে তুই যে প্রেম করস কিনা, আর তুই যে এতগুলা প্রেম করস, এটা যদি তোর বউরে আমি প্রমাণ না করি তাহলে তোর বউ আমার কি কইব? আর বিশ্বাস করানোর জন্য তো তোর এটা কথা বলাইলাম।
শালায় বন্ধু না আরো কিছু কন্ত ভাই, শালারা দুধ কলা খাওয়ায় সাপ পারলাম। আমি কি জানতাম এরকম ক্ষতিটা আমার করবো? এই জীবনে কারে বিশ্বাস করবো কন্ত? ব্যাংকের খোলা চেকের মধ্যে সই করে দিলেও বিশ্বাস হয়, এই ধরনের বন্ধুর কোনোদিন বিশ্বাস করা যায়? এখন আমি বাসায় যাবো কেমনে ভাই? প্লিজ একটু কয়ে দেন না, কারণ আমি কি করবো? বাসায় গেলে ভাই জুতার বাড়ি একটা মাটিতে পড়বো না ভাই। আমি রান্না বান্নাও জানি না ভাই, কি একটা অবস্থা হইব আমার কন্ত। আমি তো আবার ব্যাচেলর হয়ে গেলাম ভাই।